রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। চেহারার বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই কইরো না বোন, চেহারা চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। ঠিক না বেঠে? কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। চেহারার বড়াই কইরো না বোন, চেহারা চিরদিন থাকে না। ক্ষমতার বড়াই কইরো না ভাই, চেহার চিরদিন থাকে না। নিজের চেহার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের চেহার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা।
ঠিক না বেঠে? এই চেহারার সৌন্দর্য চিরদিন থাকবে না, আমাদের সব যৌবনের জ্বর চিরদিন থাকবে না, আমাদের হাঁটার শক্তি চিরদিন থাকবে না, আমাদের বলার শক্তি চিরদিন থাকবে না, আমাদের চলার শক্তি চিরদিন থাকবে না। যেই মানুষটা শিশু, সে একদিন কিশোর হবে, তরুণ হবে, যুবক হবে, তারপরে যৌবন কাল পার হওয়ার পরে আস্তে করে সূর্যটা পশ্চিম দিকে হেলে যেতে থাকবে, বয়স হবে, বৃদ্ধ হয়ে যাবে, কালের পরিক্রমায় এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে।